কাজে এগুলি কাজে লাগাতে হবে, এই কথাটি কাজে লাগিয়ে এর সঙ্গে মানবের সেবা করতে হবে। আমার অতি ভালো লাগলো এই কথা। আরো তো বহু এম্বাসির কাছে আমি, তারা তো যায়, আমাকে মহব্বত করে, সেবা করে, সবার মুখে কথা শুনতেও পাবে, কবরে আপনিও পাবে, আপনার সকলে পাবে। বুঝছো না? কথা খেয়াল রাখবা, যেখানে যা বলবা তোমরা খেলের মধ্যে কাজ করবা, তাহলে তোমাকে আল্লাহ সফল করে দিবে। কথা বলতে থাকবা, কাজ হবে। তোমার খেয়াল হলো ফিকির, ফিকির আল্লাহ বলছে ফিকির করো, ফিকির তুমি ফিকির করলে আমি তোমাকে ব্যবস্থা করে দেব। তো বাবা খুব অন্তরটা ভরে গেছে আমার। আমি আবার দেখা হবে আপনার সাথে, মাঝে মাঝে দরকার হলে আমি কথা বলবো। ও হুকুম দিলাম, আমি বিরক্ত করবো না, যদি দরকার হয়ে পড়ে দুই একবার না।
না,
আমি দেখে গেলাম, ভালো লাগলো।
অনেক দিন হলো ঢাকা যাওয়া হয়নি, 22 সালের পরে আর যাওয়া হয়নি, 22 পরে। অনেক অনেক লম্বা সময় হয়ে গেছে।
বাবা, আমাদের স্যারও অনেক এতিমখানা, মাদ্রাসা, ওনার দেশের বাড়ি খুলনাতে, উনি নিজে।
খুলনা। শিরিন বানু ছিল না আপনার এলাকায়? উনি আমার কাছে আসতো, খুব ভালো ভক্ত ছিল, বয়রা নাকি তার বাড়ি ছিল।
ওইদিকে, হ্যাঁ, নাম শুনেছি।
শিরিন বানু।
এক্স্যাক্টলি বাড়িটা
এরশাদ সাহেবের সময় কি মিনিস্টার, ও আমার কাছে আসতো, খিলজিয়া রোডে থাকতো মোহাম্মদপুরে।
ছিল।
তো খুব ভক্তি মহব্বত করতো, ভালো লোক ছিল। এই আমাকে নিয়েছিল একবার খুলনাতে, বয়রা বাহিরগুলা না কি বলে এটাকে, বয়রা।
এরশাদ সাহেবের তো আপনার অনেক ভক্ত ছিল না?
ছিল অনেক, 35 বছর আমার কাছে আসা যাওয়া করছে। ভালো লোক। আমি তো কোনো রাজনীতি করি না, এই জন্য সব রকমের লোক আসে আমার কাছে।
এরশাদ সাহেবের আমি কিন্তু একটা ভালো দিক বলি, সেটা
رب ارحمهما كما ربياني صغيرا. سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بارك كلمة لا إله إلا الله محمد رسول الله.
আল্লাহ, এই এম্বাসি আমাদের সারা দেশের কল্যাণ শান্তি দিয়ে মানব সেবার ব্যবস্থা করে।
إلا الله محمد رسول الله.
তুমি আমার সাথে সাথে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মিন কুল্লি যামবি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে আল্লাহ, আজ হইতে তওবা করতেছি, জাহের বাতেন জানা অজানা যত প্রকার গুনাহ আছে তওবার খাতিরে মাফ করে দাও।
আজ হইতে তওবা করতেছি, জাহের বাতেন জানা অজানা গুনাহ আছে তওবার খাতিরে মাফ করে দাও।
হে আল্লাহ, আজ হইতে কেবলাজানের হাতে হাত দিয়ে বাইয়াত করলাম, কবুল করো।
আজ হইতে কেবলাজানের হাতে বাইয়াত করলাম, কবুল করো। আমিন।
আমিন। আমিন।
এই জায়গাটা
前を開けて、
上田さん、ちょっと手伝ってください。
上げ、はい、上げて、
上げる。
এখানে আল্লাহ বলো, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
心臓。
এখানে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
ছেড়ে দাও। এখন এইখান করবো।
前を開けて、
上田さん、ちょっと手伝ってください。
上げ、はい、上げて、
上げる。
এখানে আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ।
心臓。
এখানে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ছেড়ে দাও।
今からこれはどうやってメディテーションやったら中は平和とかピースなるとか、中は嬉しいなる、それの
ぜひお願いします。
তুমি আমার সাথে সাথে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু
হে আল্লাহ, আজ হইতে তওবা করতেছি,
হে আল্লাহ, আজ হইতে
তওবা করতেছি, জাহের বাতেন জানা অজানা যত
জাহের বাতেন জানা অজানা যত প্রকার গুনাহ আছে তওবার খাতিরে মাফ করে দাও।
তওবার খাতিরে মাফ করে দাও।
হে আল্লাহ, আজ হইতে কেবলাজানের হাতে
আজ কেবলাজানের হাতে হাত দিয়া বাইয়াত করলাম, কবুল করো।
বাইয়াত করলাম, কবুল করো। আমিন।
আমিন। আমিন।